মোদি লাক্ষাদ্বীপ গেলেন, নীল জল সমুদ্র ছুঁয়ে তিনি ঢেউ তুলে দিলেন মালদ্বীপের মনে। এতকাল ধরে মুম্বাইয়ের সেলেবদের বিশ্বস্ত উইকেন্ড ডেস্টিনেশন ছিল মালদ্বীপ। হেন তারকা নেই যিনি জীবনে একবার মালদ্বীপ যাননি। মোদি লাক্ষাদ্বীপ গিয়ে দৃষ্টিনন্দন সব ছবি তুলেছেন। সেই সব পোস্ট হতেই সোশ্যাল মিডিয়ায় হইচই। সোশ্যাল মিডিয়া থেকে সোজা রাজনৈতিক কূটনৈতিক দ্বন্দ্ব। মালদ্বীপের পর্যটনকে শেষ করতেই নাকি লাক্ষাদ্বীপকে তুলে ধরার চেষ্টা করেছেন মোদি। খুব অন্যায় ভাবা তাও নয়, অন্তত পরিসংখ্যানের দিক থেকে তো একেবারেই নয়। মেক মাই ট্রিপ বলেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক লাক্ষাদ্বীপ সফরের ফলে কাতারে কাতারে মানুষ লাক্ষাদ্বীপ ঘোরার পরিকল্পনা করেছেন। প্রাকৃতিক এই দ্বীপগুলোতে পর্যটনের প্রতি যে মানুষের উৎসাহ হঠাৎ করেই বেড়েছে তার প্রমাণ হচ্ছে কেন্দ্রশাসিত এই অঞ্চলে ভ্রমণের জন্য মেক মাই ট্রিপে প্রায় 34,000% মানুষ বেশি সার্চ করেছেন। মালদ্বীপের রাজনীতিবিদরা প্রধানমন্ত্রী মোদীর লাক্ষাদ্বীপ সফরকে ঘিরে নানা মন্তব্য করার পরই বিতর্ক চরমে ওঠে। পরে মালদ্বীপ সরকার প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে এইসব অবমাননাকর মন্তব্য প্রত্যাখ্যান করেছে এই বলে যে এই মতামত মালদ্বীপ সরকারের মতামত নয়। বিতর্ক শুরু হতেই ভারতীয় online travel agency Easy My Trip ঘোষণা করে যে তারা মালদ্বীপের ফ্লাইটের সমস্ত বুকিং স্থগিত করেছে। ইজি মাই ট্রিপের প্রতিষ্ঠাতা নিশান্ত পিত্তি সোশ্যাল মিডিয়া পোস্টে জানান, দেশের সঙ্গে সংহতি জানাতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসলে বিতর্কের এই সূত্রপাত হয় 4ই জানুয়ারি। প্রধানমন্ত্রী মোদী 4ই জানুয়ারি তার লাক্ষাদ্বীপ সফরের ছবি পোস্ট করেন। লাক্ষাদ্বীপের আদিম সমুদ্র সৈকতে প্রধানমন্ত্রীর সেই অবসর যাপন, অ্যাডভেঞ্চার যাপনের ছবি স্বাভাবিকভাবেই ভাইরাল হয়ে যায়। সাদা বালির ওপর হাঁটার ছবি, আরাম কেদারায় বসে থাকার ছবি, স্নরকেলিংয়ের ছবি, প্রবাল প্রাচীর এবং সামুদ্রিক প্রাণীদের দৃশ্যের ছবি পোস্ট করেন তিনি। প্রধানমন্ত্রী মোদীর লাক্ষাদ্বীপ সফর ছিল মূলত তার দক্ষিণ ভারতের সফরের অংশ। তিনি কেরল এবং তামিলনাড়ু সফর করেন এবং তারপরে লাক্ষাদ্বীপে পৌঁছান। সেখানে ছবিতে তিনি যে মালদ্বীপের তুলনা করেছেন তেমনও না, কিন্তু লাক্ষাদ্বীপের প্রশংসাতেই মালদ্বীপের আঁতে ঘা। লাক্ষাদ্বীপ তুলনামূলকভাবে কম পরিচিত পর্যটন কেন্দ্র। এই দ্বীপপুঞ্জের সুন্দর দৃশ্যের প্রশংসায় মালদ্বীপের পরিবর্তে লাক্ষাদ্বীপের অবকাশ যাপনের জন্য মানুষকে আকর্ষণ করতে পারে বলেই মনে করেছে মালদ্বীপ। মালদ্বীপের তিন কর্মকর্তা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিন্দা করেন। ফলে ভারতীয় নাগরিক এবং সেলিব্রিটিরা বয়কট মালদ্বীপের ডাক দেন। পর্যটন যে দেশের আয়ের অন্যতম বড় উৎস, সেখানেই বয়কটের ডাক মানে সর্বনাশ। মালদ্বীপের তিনজন আধিকারিক মোদীকে ক্লাউন, সন্ত্রাসবাদী এবং ইসরায়েলের পুতুল বলে উল্লেখ করেছেন। মালদ্বীপ প্রশাসন পরিস্থিতি সামলাতে যুব কর্মসংস্থান, তথ্য ও শিল্প মন্ত্রকের উপমন্ত্রীকে বরখাস্ত করেছে। একটি বিবৃতিতে মালদ্বীপ সরকার জানিয়েছে, তারা সোশ্যাল মিডিয়ায় করা এইসব অপমানজনক মন্তব্য সম্পর্কে সচেতন, কিন্তু এই মতামতগুলি ব্যক্তিগত, সরকার এমন মনে করে না।
আসলে মালদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজু চীনের 5 দিনের সফরে যাবেন। গত অক্টোবরের নির্বাচনে জয়লাভের পর রাষ্ট্রপতি হিসাবে তিনি প্রথম চীনে যাবেন। মইজু যে চীনপন্থী তা বেশ স্পষ্ট। ফলে নয়াদিল্লি এবং বেজিং দ্বন্দ্বে মালদ্বীপের রাষ্ট্রপতির এমন চীন ভ্রমণ পরিকল্পনাকে মোটেই সুনজরে দেখা হয়নি তা বেশ স্পষ্ট। সফরের সময় চীনের কর্মকর্তাদের সঙ্গে দেখা করা এবং বাণিজ্য ও আর্থসামাজিক উন্নয়নের জন্য চুক্তি সই করারও কথা তার। এদিকে মইজু বেজিংয়ের সঙ্গে সম্পর্ক পোক্ত করতে আগ্রহী। অন্যদিকে ভারত মহাসাগরের এই ছোট্ট দ্বীপপুঞ্জ, যা ভারতের পর্যটকদের ওপর নির্ভরশীল, তার প্রতিবেশীকে এড়িয়ে বাঁচার সামর্থ্যও নেই। মালদ্বীপ পর্যটনের ওপর অনেক বেশি নির্ভর করে এবং সেই আয়ের একটা বড় অংশই ভারত থেকে আসে। মালদ্বীপের পর্যটনের ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য বলছে, গত বছর বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ ভারত থেকেই সবচেয়ে বেশি পর্যটক গেছেন মালদ্বীপে। ভারতীয় পর্যটকেরা 2023 সালে মালদ্বীপে 209 লক্ষেরও বেশিবার গিয়েছেন। মালদ্বীপের পর্যটনে ভারতীয়দেরই দান বেশি। কিন্তু মোদির অপমানের পর বলিউড অভিনেতা থেকে শুরু করে ক্রিকেট খেলোয়াড় পর্যন্ত সমস্ত বিশিষ্ট ব্যক্তিরাই মালদ্বীপের বদলে লাক্ষাদ্বীপের ওপর বেশি ঝুঁকেছেন। #চলো লাক্ষাদ্বীপ টুইটারে ট্রেন্ড। বলিউড তারকা অক্ষয় কুমার তো মোদির অনুরাগী, দেশাত্মবোধ তার চরমে। অক্ষয় তো লিখেও ফেলেছেন, আমরা আমাদের প্রতিবেশীদের সঙ্গে সুব্যবহার করি, কেন আমরা এই ধরনের অপ্রীতিকর ঘৃণা সহ্য করব? আমি মালদ্বীপে বহুবার গিয়েছি এবং সবসময় প্রশংসা করেছি, তবে আত্মমর্যাদা প্রথমে। তাই তারকারা অনেকেই #ইন্ডিয়ান আইসল্যান্ড খুঁজে বের করে পর্যটন বিকাশের ওপর জোর দিয়েছেন। মালদ্বীপ এখন শ্যামরাখি না কুলদ্বন্দ্বে পড়ে কোন পথে এগোয় তাই দেখার। লাক্ষাদ্বীপ যে পর্যটকদের কাছে আগামী আরও কয়েক বছরে দুর্দান্ত জনপ্রিয় হয়ে উঠবে তা সহজেই অনুমান করা যায়। আর তাই টাটারাও ব্লুপ্রিন্ট সাজিয়ে তৈরি হচ্ছে। লাক্ষাদ্বীপের বিখ্যাত সুহেলি এবং কদমত দ্বীপে দুটি বিলাসবহুল রিসর্ট খুলতে চলেছে টাটারা। টাটা গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান ইন্ডিয়ান হোটেলস কোম্পানি লাক্ষাদ্বীপে দুটি তাজ ব্র্যান্ডের রিসর্ট খোলার কথা ঘোষণা করেছে। টাটাদের রিসর্টে কী কী থাকবে জেনে নিন। টাটাদের রিসর্টে একটিতে রয়েছে কদমত দ্বীপে। এটি দেশের অন্যতম সুন্দর ড্রাইভ সেন্টার হিসেবে উঠে এসেছে। টাটার ইন্ডিয়ান হোটেল জানিয়েছেন, কদমতে রিসর্টে 110টি রুম থাকবে, যার মধ্যে 75টি বিচ সাইড ভিলা এবং 35টি ওয়াটার ভিলা থাকবে। অন্যদিকে সুহেলি দ্বীপের রিসর্টটিতেও রুম থাকছে 110টি। এখানে 60টি ভিলা এবং 50টি ওয়াটার ভিলা তৈরি করা হবে। মনে করা হচ্ছে, টাটা গ্রুপের এই বিলাসবহুল রিসর্ট তৈরির ফলে এবং লাক্ষাদ্বীপ আন্তর্জাতিক স্তরের পর্যটকদেরও অন্যতম গন্তব্য হয়ে উঠতে পারে বলে মনে করা হচ্ছে।
সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে একদিকে যেমন বয়কট মালদ্বীপ ট্রেন্ডিং হয়ে উঠেছে, তেমনই #চলো লাক্ষাদ্বীপও দ্রুত ট্রেন্ডিংয়ে উঠে এসেছে। Tour and travel company make my ট্রিপে শেয়ার করা একটি ইনস্টাগ্রাম পোস্টে দাবি করা হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপ সফরের পর থেকেই তাদের প্ল্যাটফর্মে লাক্ষাদ্বীপ সার্চের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। উল্লেখ্য, যারা জলের রোমাঞ্চ অনুভব করতে চান তাদের জন্য লাক্ষাদ্বীপকে স্বর্গ হিসাবে মনে করা হয়। Driving, wind surfing, snorkelling, surfing, water ski এবং রাফটিংয়ের মতো স্পোর্টস গেমগুলিও লাক্ষাদ্বীপে অত্যন্ত জনপ্রিয়। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।